Vaishali রমেশবাবুর ধারাবাহিকতায় মুগ্ধ দাবা মহল। ভারতের দাবা ফেডারেশন থেকে শুরু করে প্রাক্তন খেলোয়াড়রাও অভিনন্দন জানিয়েছেন এই তরুণ দাবাড়ুকে। শুভেচ্ছা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, দ্বিতীয়বার ফিডে গ্র্যান্ড সুইস টুর্নামেন্ট জয়ের জন্য বৈশালী রমেশবাবুকে অভিনন্দন। এই সাফল্য অভিনব এবং ওর পরিবার ও বন্ধুদেরও শুভেচ্ছা। ভারতীয় দাবার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছেন বৈশালী রমেশবাবু। উজবেকিস্তানের সমরখন্দে অনুষ্ঠিত ফিদে উইমেন্স গ্র্যান্ড সুইসের শিরোপা ধরে রেখে গড়েছেন বিরল নজির। তিনি প্রথম দাবাড়ু যিনি টানা দ্বিতীয়বার এই খেতাব জিতলেন। শেষ ম্যাচে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন তান ঝোংইর সঙ্গে ড্র করেন বৈশালী, তাতেই নিশ্চিত হয় তার চ্যাম্পিয়নশিপ। 11 রাউন্ডের প্রতিযোগিতায় 8 পয়েন্ট সংগ্রহ করে সবার শীর্ষে থাকেন তিনি। এর ফলে তিনি আগামী ক্যান্ডিডেটস টুর্নামেন্টের খেলার যোগ্যতা অর্জন করেন। ভারতীয় দাবাড়ুদের মধ্যে এর আগে কেবলমাত্র কোনেরু হাম্পি ও দিব্যা দেশমুখ এই প্রতিযোগিতায় খেলার ছাড়পত্র পেয়েছিলেন। ফলে বৈশালীর সাফল্যকে নতুন মাইলফলক হিসেবে দেখছে ভারতীয় দাবা মহল। 2023 সালেই প্রথমবার ফিদে গ্র্যান্ড সুইসে চ্যাম্পিয়ন হয়েছিলেন বৈশালী। এবারের জয়ের পর তিনি বলেন, দুটো খেতাবের মধ্যে তুলনা করা কঠিন। 2023-এর জয়টা বিশেষ সময়ের ছিল। তখন আমি দীর্ঘদিন ফর্মে ছিলাম না, পরিশ্রম করেও ফল পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত খেতাব জেতার পর আত্মবিশ্বাস ফিরে পাই। এবছরও একইভাবে সংগ্রাম করেছি, তাই এই জয় আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ। বৈশালীর এই সাফল্য ভারতের নারী দাবাকে আরও এক ধাপ এগিয়ে দিল। যেভাবে তিনি প্রতিকূলতা কাটিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জিতলেন, তা নতুন প্রজন্মের দাবাড়ুদের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। এখন সবার নজর আগামী ক্যান্ডিডেটস প্রতিযোগিতায়, যেখানে বৈশালী মুখোমুখি হবেন বিশ্বের সেরা দাবাড়ুদের। High news network.